আসেনি? মারে খালাম্মা ডাকতো মন চায়, বাবারে তালু ডাকতো মন চায়, ঠিক নেই? আর শ্বশুরে ডাকে বাবা, শাশুড়িরে ডাকে মা। কথা কয় না কেন? কারণ বিয়ের পরে শাশুড়ি দিছে গলার চেইন, শ্বশুর দিব বিদেশ যাওয়ার লেগে টাকা। এই জন্য শ্বশুর হইব আব্বা, শাশুড়ি হবে আম্মা, আর মা হইব খালা, বাবা হইব কি তালুই, ঠিক কিনা? এরকম না? এই মিয়া আপনারা হাসেন, আমাদের বর্তমান সময়ের যুবকরা ঠিক এই অবস্থা হয়ে গেছে। অথচ রাসূল কি বলেছেন? Paradise of the child under the feet of the mother. মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম। মায়ের পায়ের নিচে কি সন্তানের জান্নাত? কথা বলেন না কেন? মায়ের পায়ের নিচে কি সন্তানের জান্নাত? বন্ধুরে আমার, আমার রাসূলকে প্রশ্ন করলো জনৈক ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ কে পাও না? আমার নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তিন তিনবার মায়ের কথা বললেন। তারপরে আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপর কি? এবার রাসূল বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। তার মানে কি? মায়ের কথা কয়বার, বাবার কথা কয়বার? বন্ধু, মা এমন একটা নিয়ামত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আগেকার যুগে দেখেছি বন্ধু, মেয়ে বিয়ে দেওয়ার সময় মেয়ের মা চিন্তা করেছে, আহারে না জানি শাশুড়িটা কেমন পরে। কথা বলেন না কেন? আগে আপনারা মুরব্বীরা চিন্তা করছেন না? মেয়ে বিয়ে দেওয়ার সময় না জানি শাশুড়িটা কেমন পরে, যদি খারাপ হয় আমার মেয়েটাও শান্তিতে থাকবে বন্ধু। কিন্তু এখন পুরোপুরি উল্টো হয়ে গেছে। এখন বন্ধু ছেলের মা সব সময় ছেলে বড় হলে একটা বড় বিপদের মধ্যে থাকে। বিপদটা হলো বন্ধু, আমার ঘরে কেমন বউ জানি প্রবেশ করি, আর এই বউয়ের কারণে না জানি আমার সংসার ধ্বংস হয়ে যায়। বালা করে ঠিকঠাক কইতে পারছেন না। এদিক দিয়ে যাক হাতটা তুলছে, এদিকে তারা দিয়ে মাপলেন না। আমার মনে হয় তাদের দিকে এই ছেলেদের সমস্যা নাই, এই যে বাম দিকে আর ডান দিকে আছে, না থাকলে তো ভালো, ঠিক কিনা? না থাকলে তো ভালো, এর চেয়ে নিয়ামত। দেখেন মা কেমন পাওয়ারফুল জিনিস, আমি বুঝাই বন্ধুরা আমার। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা।
একটু মন দিয়ে শুনবেন, বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে হাদিস খানা। এর যুবকের দল সবাই হৃদয় খুলে শুনে নাও। আমার রাসূল বলেছেন, কোন পিতামাতা যদি সন্তানকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, সম্পত্তি বুঝেননি, ধন দৌলত দিব না বলে তাকে বের করে দেয় এবং ফ্যামিলি থেকে যদি তাকে বের করে দেয়, আমার নবী বলেছেন তারপরেও মা বাবার কলিজায় আগুন দেওয়া যাবে না। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, মায়ের দিকে যদি কোনো সন্তান বড় মায়া করে একটা বার তাকায়, তার আমলনামায় একটা হজের সওয়াব দেওয়া হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমি দৈনিক একশো বার মায়ের দিকে তাকাই, আমার নবী বলেছে তোমার আমলনামায় একশত হজের সওয়াব দেওয়া হবে। আমার রাসূল বলেছে, যে সন্তান বাবার অবাধ্য, এই সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য। একটা ছেলে যদি মা বাবার কলিজায় আগুন দেয়, মা আপনাকে বকা দিতে পারবে, মা আপনাকে গালি দিতে পারবে, মা আপনাকে মেদ মারতে পারবে। দুনিয়ার মানুষের কাছে আপনি দাঁড়িয়েওয়ালা মুরব্বী, পাকা দাঁড়িয়েওয়ালা, কিন্তু আপনার মায়ের কাছে বাবার কাছে আপনি ছোট্ট শিশু। ঠিক কিনা বলেন? মায়ের কাছে কোনোদিন সন্তান বড় হয় না, বাবার কাছে কোনোদিন সন্তান বড় হয় না। আপনারা শুনলে বিশ্বাস করবেন কিনা, আমি গাজী সুলাইমান আল কাদরি, গোটা পৃথিবীর মানুষের কাছে সুনামধন্য একজন সুপারস্টার বক্তা, কিন্তু বন্ধু মাকে এখন এত ভয় পাই। বন্ধু দাড়ি কমা যদি উল্টা পাল্টা হয়ে যায়, চিন্তা করি মায়ের কাছে কেমন করে জবাব দিব, এখনো মাকে ভয় পাই। মারহাবা বলেন। মাকে ভয় করতে করতে, সম্মান করতে করতে আজকে পৃথিবীর কাছে পরিচিত মুখ হিসাবে পরিচিতি লাভ করতে পারছি। বন্ধু, যেই সন্তান মা বাবার প্রিয় সন্তান, কোনো না কোনো ভাবে গোটা পৃথিবীর কাছে সে মুখ উজ্জ্বল করে দাঁড়াইতে পারে। আর যদি যত শিক্ষিত হোক, যত বেশি স্কলারশিপ তার মধ্যে থাকুক, তার মধ্যে যত কিছু যত বেশি যোগ্যতা থাকুক বন্ধু, তার মধ্যে যত বেশি এডুকেশন থাকুক, কিন্তু সে কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। এটার প্রমাণ আমি দেখেন বন্ধুরা, আমার নামাজ, রোজা, হজ, যাকাত সব বিনষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন বন্ধু, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবী হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রাসূল বলেছেন, তিনটা শিশু দোলনায় কথা বলেছেন। কয়টা? কথা বলেন না কেন? কয়টা? তিনটা শিশু দোলনায় কথা বলেছেন। এর মধ্যে একটা হলো ঈসা রুহুল্লাহ, দুই নাম্বার হলো হযরত জিবরাইল, আর তিন নাম্বার শিশুর নাম উঠে আসবে আমার আলোচনার মাধ্যমে।
বন্ধুরে আমার, এই যে হযরত জুরিজ একটা নাম বললাম, উনি এমন একজন আল্লাহওয়ালা যুবক ছিল, এমন একজন আল্লাহ প্রেমিক যুবক ছিল, সে সবার সাথে মিলে আমল করতে পছন্দ করতেন না, সবার সামনে ইবাদত করতে পছন্দ করতেন না। উনি বন্ধু সুন্দর একটা মানুষ থেকে একটু আরামে হুজরা বানাইলেন। হুজরাটা বানিয়েছিলেন মাটি দিয়ে, এখানে বসে বসে এসে আল্লাহর গোলামি করবে। বন্ধু, একদিন হযরত জুরিজ নামাজরত অবস্থায় এই নামাজে যখন দাঁড়িয়ে গেলেন, তিনি হুজরার ভিতরে আর বাহির থেকে তার মা ডাকে, বাবা জুরিজ তুমি কোথায় গো? আমি মা এসেছি তোমার সাথে দেখা করার জন্য। এবার জুরিজ মনে মনে চিন্তা করতেছে, মা আল্লাহ মা এসেছে আমার সাথে দেখা করার জন্য, আমি কি নামাজ চালিয়ে যাব নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব? প্রশ্ন আসে না নাই? কথা বলে না কেন? প্রশ্ন আসে না নাই? সে চিন্তা করতেছে, আল্লাহ মনে মনে আল্লাহকে ডাকছে, আল্লাহ তুমি বলে দাও, মা বাহির থেকে আমাকে ডাকছে, আমি কি মায়ের ডাকে সাড়া দিব নাকি আমি নামাজ চালিয়ে যাব? এবার বন্ধু সে সিদ্ধান্ত নিল, না না, আমি যেহেতু নামাজে দাঁড়িয়ে গেছি, আমি নামাজ চালিয়ে যাব, মায়ের ডাকে আমি সাড়া দিব না। এই চিন্তা করে তিনি নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে হুজরা থেকে বাহিরে আসলেন। এবার বাহিরে এসে দেখে মা আর হুজরার পাশে নাই, মা চলে গেলেন। বন্ধু, আজকে আর মায়ের সাথে দেখা হলো না। একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন, বাংলা বই থেকে গল্প করে আনিনি বন্ধু, এটা সিহাসিত্তার হাদিস, এটা হাদিস শরীফ, রাসূলের বরকতময় জবান মুবারক দ্বারা তিনি বন্ধু বর্ণনা করেছেন। প্রথম দিন চলে গেল, মায়ের সাথে দেখা হলো না। পরের দিন আবার জুরিজ নামাজরত অবস্থায় আবার সে নামাজের নিয়ত করে ফেললো। মা বাহির থেকে ডাকে, গো বাবা জুরিজ, আজকে আমি মা আসলাম, আমার সাথেই তুমি একটু দেখা করো না বাবা। আজকেও জুরিজ মনে মনে চিন্তা করে, আল্লাহ আজকেও তো আমার মা নামাজরত অবস্থায় আমি আসছি, এখন কি আমি নামাজ চালিয়ে যাব নাকি আমার মায়ের ডাকে আমি সাড়া দিব? ও বন্ধু, আজকে জুরিজ মায়ের সাথে দেখা করলো না, আজকেও জুরিজ নামাজ চালিয়ে গেল। নামাজ শেষ করার পরে বাহিরে এসে দেখি আজকেও মার বাহিরে নাই। দুই দিন চলে গেল, কয়দিন? দুই দিন চলে গেল বন্ধু। তৃতীয় দিন আসলো। তৃতীয় দিন আসার পরে আবার বন্ধু আল্লাহর কি খেলা দেখেন, তৃতীয় দিন আবার জুরিজ নামাজরত অবস্থায় নামাজে দাঁড়িয়ে গেল। ঠিক আজকে ও মা নামাজরত অবস্থায় এসেছি, উনি নামাজের নিয়ত বেঁধে নামাজ শুরু করে দিলেন। কিন্তু আজকেও মা এসে বাহির থেকে ডাকছে, আজকেও গত দুই দিনের মতো ডেকে ডেকে বলছে, আল্লাহ আমি কি নামাজ চালিয়ে যাব নাকি আমার মায়ের ডাকে আমি সাড়া দিব?
এবার বন্ধু মনে মনে সিদ্ধান্ত নিলেন, মা যেহেতু আজকে আসছে আমি আজকেও নামাজ চালিয়ে যাব, মায়ের সাথে দেখা করব না, নামাজ শেষ করার পরে আমি মায়ের সাথে দেখা করব। বন্ধু আজকে সে নামাজ চালাইলো, নামাজ শেষ করে বাইরে এসে দেখে আজকেও মা নাই, আজকেও কি নাই, আজকেও মা নাই রে বন্ধু। হৃদয়ের জানালা খুলে শুনে নাও, এই পৃথিবীর মানুষের কাছে তোমার মা ফকিন্নি হতে পারে, মানুষ মনে করতে পারে গরিব, মানুষ মনে করতে পারে ফকিন্নি, মানুষ মনে করতে পারে দুষ্ট, মানুষ মনে করতে পারে খারাপ, কিন্তু তোমার কাছে পরিচয় এটা হলো আমার গর্ভধারিণী মা, এর চেয়ে বড় আর পরিচয়ের প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এবার কি করলেন, এক এক করে তিন দিন আসলো, জুরিজির সাথে মার দেখা হলো না। মা কি করছে জানেন? তৃতীয় দিন যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এক এক করে তিন দিন আসলাম ছেলের সাথে দেখা করার জন্য, ছেলেটা দেখা করলো না, আমি বড় ব্যথা পেয়েছি, ছেলেটাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। ওমা নাউজুবিল্লাহ কয় না দি? আমি বুঝছি আপনারা ফেটে খিদা লাগ যায়, শেষ করে দেবেন এখন। কইরাইছে মাশাআল্লাহ, এরকম কিছু মজার লোক পাইলে না মজা লাগে, কিছু আনকমন কথা কইবেন তখন বক্তা মনে করবো যে না শ্রোতা ঠিক আছে, স্ট্রং পাবলিক, ঠিক কিনা বলেন? কথা বলে না কেন? বন্ধুরে আমার, মা কি দোয়া করলেন? এটা কি দোয়া করছেন অভিশাপ? মা বলল, আল্লাহ এক এক করে তিন দিন আসলাম, ছেলের সাথে দেখা হলো না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। ছেলে কি মাকে গালি দিছে, বকা দিছে, দেখা হয়েছে জানে না, ছেলে তো সরল মনা আল্লাহওয়ালা জুরিজ, ছেলে সরল মনে ইবাদত চালিয়ে গেল, মা দোয়া করে চলে গেল। বন্ধু, জুরিজের যেখানে হুজরাটা ছিল, হুজরার পাশে বসবাস করত এক বেশ্যা মহিলা। এবার দেখেন বেশ্যা মহিলা এতদিন কিন্তু জুরিজকে নিয়ে ভাবে না, আজকে বেশ্যা মহিলা ধীরে ধীরে পাগল হয়ে গেল, এই আল্লাহওয়ালা জুরিজকে কেমন করে ফান্দে ফালানো যায়, পাগল হয়ে গেল বেশ্যা মহিলা। শেষ পর্যন্ত সে কি করলো, এক বেগানা এক পুরুষের সাথে সে মেলামেশা করে ফেললো। নাউজুবিল্লাহ বলেন। মানে বেগানা পুরুষের সাথে মহিলা কি করলো, মেলামেশা করলো। বন্ধু, আল্লাহর কি হুকুম, এই বেশ্যা মহিলার গর্ভে চলে আসলো সন্তান। গর্ভের সন্তান কিন্তু লুকানো যায় না, গাছের ফলও কিন্তু লুকানো যায় না, মাঠের ফসলও কিন্তু লুকানো যায় না, ঠিক কিনা বলেন? ও বন্ধু, এবার বেশ্যা মহিলার গর্ভে সন্তানটা ধীরে ধীরে বড় হতে লাগলো। এটা যখন পরিপূর্ণ হয়ে গেল, এবার এই সন্তান দুনিয়ার বুকে আসলো। আসার পরে এলাকার মানুষ, পাড়ার মানুষ সবাই জিজ্ঞেস করে, তুই এই সন্তান কোত্থেকে এনেছ? এবার বন্ধু বেশ্যা মহিলা বলে দিল, এই সন্তান এনেছি জুরিজের কাছ থেকে। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। মায়ের দোয়া কবুল হয়েছে নি? এটা বুখারী মুসলিম শরীফের হাদিস, যেমন তেমন কিতাবের জিনিস না, সিহাসিত্তার হাদিস। সন্তান আর মা দেখেন, মায়ের দোয়ার পাওয়ার দেখেন, সন্তান নামাজে না পড়ে, গালি তো দেয় নাই মাকে। ও বন্ধু, এবার ওই বেশ্যা মহিলা বলে দিল, আমার গ্রামের মানুষ, আমি অবৈধভাবে আলিঙ্গন করেছি ওই জুরিজের সাথে, আর সেখান থেকে সন্তান নিয়ে আসলাম। জোরে সরে নাউজুবিল্লাহ। আল্লাহওয়ালা জুরিজ এই ষড়যন্ত্রের কিছুই জানে না, কি না? এই ষড়যন্ত্রের কিছুই জানে না বন্ধু। দেখবেন চোর যদি চুরি করে মানুষ মাথা ব্যথা নাই, ডাকাত যদি সবসময় ডাকাতি করে মাথা ব্যথা নাই, কিন্তু মুমিন কোন কাজ করলে এটার কিন্তু সমালোচনার ঝড় উঠে যায়, ঠিক কিনা বলেন? সমাজের খারাপ মানুষ কিছু করলে দেখবেন কেউ মাতবে না, কিন্তু মসজিদের ইমাম সাহেব যদি ছোট্ট একটা অপরাধ করে, এটা সবার কাছে বায়ুর সাথে সাথে মিশে যায়, ঠিক কিনা বলেন? ঠিক তেমন হয়েছে জুরিজের অবস্থা। তখন সবাই জেনে গেল। জেনে যাওয়ার পরে কিছু যুবক আছে না পাগলা, মাইরে এলাম কি কইটার এবার মাইরে এলাম। এবার যুবকের দল পাগল হয়ে গেল। ও বন্ধু, জুরিজের বড় আশার জায়গা, ওনার যে হুজরা বানাইছিল মাটি দিয়ে, এই হুজরাটাকে মানুষ এসে ভেঙে ফেললো, আর উপর অত্যাচার শুরু করলো, তাকে প্রহার করতে শুরু করলো, আর হুজরা থেকে চেঁচিয়ে চেঁচিয়ে তাকে বের করে শুরু করলো। এবার আল্লাহওয়ালা জুরিজ ডাক দিয়ে বলে, কেন রে আমার উপর তোমরা প্রহার শুরু করেছো? আসলে কিন্তু সত্যি জুরিজ কিচ্ছু জানে না। মানুষ তার উপরে নির্মম ভাবে অত্যাচার শুরু করলো। এবার সর্বশেষে জুরিজ ডাক দিয়ে বলল, আসলে সত্যটা কি তোমরা আমাকে বলো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, এটার কারণ কি? এবার মানুষগুলো ডেকে ডেকে বলল, তুমি ওই বেশ্যা মহিলার সাথে কেমন করে আলিঙ্গন করলা, আর তোমার মাধ্যমে তোমার ওরস থেকে বেশ্যা মহিলার গর্ভে সন্তান চলে এসেছে। আসলে কি সন্তান আসছে? ও বন্ধু, এটা জুরিজ জানে না, এটা বেশ্যা মহিলা তার জন্য কলঙ্ক রটিয়েছেন। এটার মূল চাবি হলো মায়ের অভিশাপ, ঠিক কিনা বলেন? এবার বন্ধু কি করলেন? এবার জুরিজ আর কষ্ট সহ্য করতে পারলেন না। উনি একটা ডাক দিয়ে বললেন, তোমরা আমাকে একটা ঘটি দিয়ে একটা ঘটি পানি দাও। এবার তারা কি করলেন, দৌড়ে এক ঘটি পানি আনলেন। পানি আনার পরে হযরতে জুরিজ সুন্দর করে তিনি ওযু বানাইলেন। ওযু বানাইয়া তিনি হুজরার মধ্যে গিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এবার তিনি হুজরা ভাঙ্গা হুজরা থেকে বের হলেন। বের হয়ে এসে ডাক দিয়ে বললেন, কোথায় রে সেই বাচ্চা, আমার সামনে নিয়ে আসো। এবার বন্ধু সামনে যখন নিয়ে আসা হলো, বাচ্চাটাকে খুব দ্রুত গতিতে সামনে আসা হলো। সামনে আসার পরে এই বাচ্চাটার পেটটার উপরে হযরত জুরিজ এমনি ভাবে হাতটা রাখলেন। হাতটা রেখে বাচ্চাটার পেটের উপর হাত রেখে নাড়া দিয়ে বলল, বাবু বলো না তোমার বাবাকে। এবার ওই বাচ্চা দেখিয়ে দিল, এই রাখাল আমার বাবা। না না না, সুবহানাল্লাহ হয় নাই, জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধু মানুষগুলো এসে জুরিজকে চুমু খাইতে শুরু করলো। এবার সবাই সিদ্ধান্ত নিল, রে জুরিজ, আমরা তোমাকে স্বর্ণ দিয়ে হুজরা বানিয়ে দিব। জুরিজ বলতেছেন, না না, আমার স্বর্ণের চাই না, আমারটা যেমন ছিল মাটির তেমন তোমরা বানায়া দাও। এই জায়গাটায় আসার একটা মাত্র কারণ, ও বন্ধু, এটার পরের অংশটা রয়েছে। তিনটা শিশু কথা বলছেনি, তিন নাম্বার শিশু বেশ্যা মহিলার বাচ্চা দেখাইয়া দিল, না না জুরিজ আমার বাবা না, ওই রাখাল হলো আমার বাবা। এত আল্লাহওয়ালা যুবক, এত পাওয়ার, এত ইজ্জত, এত মর্যাদা আল্লাহর কাছে থাকার পরেও মায়ের অভিশাপ থেকে দূরে যাইতে পারে নাই। ঠিক কিনা বলে? এই জিনিস বোঝানোর জন্য হাদিস খানার এই প্রথম অংশটা শোনাই দিলাম। এবার আর একটা ছোট্ট খবর শোনেন বন্ধুরা আমার, আপনাদেরকে আর অল্প সময় বিরক্ত করব। বন্ধুরা আমার, ছোট্ট সময় হলো। ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এই জামানায় আমার চেয়ে বুজুর্গ ব্যক্তি আর কেউ আসেনি। কে বললেন? ঈসা রুহুল্লাহ, যিনি বাবা ছাড়া পৃথিবীতে আসছেন, যার বাবা নাই, বাবা ছাড়া পৃথিবীতে আসছেন, যিনি মরা মানুষ চিন্তা করতে পারত। সুবহানাল্লাহ বলেন। অনেক বরকত ছিল, অনেক মর্যাদা ছিল ওনার, আল্লাহ দিয়েছেন। ঈসা রুহুল্লাহ একদিন বলতেছে, এই জামানায় আমার চেয়ে বড় বুজুর্গ কি কেউ আছে? আল্লাহ ঈসা রুহুল্লাহকে ডাক দিয়ে বলে, তুমি সামনের দিকে যাও। সুবহানাল্লাহ বলেন। কোন দিকে যাও? সামনের দিকে যাও। ঈসা রুহুল্লাহ সামনের দিকে একটা রাস্তা দেখাই দিল। এবার সামনের দিকে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 কিছু দূর যাওয়ার পরে সামনে যাইয়া দেখেন বড় একটা সাদা পাথর। কি? ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তোমার অর্ডারে আমি রাস্তা অবলম্বন করলাম, রাস্তার মধ্যে এত বড় পাথর, আমি কি করব? আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ঈসা তোমার হাতে যে লাঠি আছে, আশা আছে, এ আশা দিয়ে পাথরের মধ্যে তুমি আঘাত করো। এবার ঈসা রুহুল্লাহ আঘাত করলেন, পাথরটা ফাইটা দুইটা টুকরা হয়ে গেল। টুকরা হয়ে যাওয়ার পরে তিনি চাইয়া দেখি বন্ধু, এই পাথরের মধ্যে জয়ীফ এক বৃদ্ধ লোক দেখা যায়।
বৃদ্ধ লোকের সামনে আছে একটা জান্নাতি আনার ফল, আর হাতে আছে ওনার তাসবিহ। এবার ঈসা রুহুল্লাহ তাকে প্রশ্ন করলো, আপনি যে পাথরের মধ্যে বসবাস করেন কত বছর? এবার তিনি উত্তর দিলেন, আমি যে পাথরের মধ্যে বসবাস করি, বসবাসের বয়স হলো চারশত বছর। কত বছর? আরো জোরে বলেন কত বছর? চারশত বছর। কয় খান কি? কয় দেখেন না জান্নাতে খাবার। সুবহানাল্লাহ। কয় দেখেন জান্নাতে খাবার। ওমা, ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেছে। আমি উনি বলতেছে আমার চেয়ে বুজুর্গ আর কেউ। এখন যাইয়ে দেখি বন্ধু, পাথরের দরজাও নাই, পাথরের জানালাও নাই, ঠিক কিনা? আলো বাতাসও আসে না। এই পাথরের মধ্যে কেমন করে চারশত বছর এই মুরব্বী বসবাস করতেছেন। এবার ঈসা রুহুল্লাহ আর ধৈর্য ধরতে পারলো না। এবার ওই মুরব্বীটাকে ডাক দিয়ে বলল, আপনি যে এত বড় বুজুর্গি, এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা পেয়েছেন, এটা কেমন করে পেয়েছেন? আপনি কি আমাকে একটু বলতে পারবেন? এবার বন্ধু ওই জয়ী বৃদ্ধ লোক জানিয়ে দিয়েছে, আমি যে এত পাওয়ার পেয়েছি, এই পাওয়ার পেয়েছি আমার মায়ের দোয়ার কারণে। দুনিয়ার মানুষের কাছে হতে পারে মা খারাপ, কিন্তু আপনাকে মনে করতে হবে এটা আমার মা। আমার এই মিয়া, যেই সন্তানগুলো বুদ্ধিমান।